হাই কলিজার ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে সকালবেলা আমার ফার্মের কাছ থেকে তা আমি ধান ক্ষেতের দিকে যাচ্ছি। কেন যাচ্ছি জানেন? মানে আমি দেখছি আমার একটা গুড়ি চলে আসছে উপর উপর দিয়ে, মানে গাছের উপরে আটকে লইছে। তারপরে আমার একটা ছেলে আছে, এই ছেলের জন্য যাচ্ছি আমি গুড়িটা আনার জন্য। তো তারপরে যাইতে যাইতে অনেক দূর চলে গেলাম, তো গুড়ির ডোরও পাইলাম, সব কিছুই পাইলাম, গুড়ি আনতে পারছে না। দেখছেন আমি এখনো যাইতেছি, মানে ধান ক্ষেতের দেন কি অবস্থা, আল্লাহ দিলে ধান ক্ষেত সব মানে ধান পাকা ধরছে। এই যে এখান থেকে আমি গুড়ির ডোর টানতাছি, তো গুড়ির ডোর টানতাছি, গুড়ি পাইতেছি না, দুই সাইডে ডোর ঠিক এই গাছের উপরে ঠিক গেল, এই সাইডে আসতেছে, তো গুড়ি গুড়ি পাচ্ছি না। তারপরে কতক্ষণ টেনে টানতাছি টানতাছি টেনে কতক্ষণ, তারপরে আস্তে আস্তে। আমার কলিজার ভাই বন্ধুরা, যারা এখনো আমার ফেসবুকটা ফলো করেন নাই, দয়া করে ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে Gulzar Vlog zero two. মন লাগবেন, সবাই ভালো থাকবেন। গুড়ির ডোর ঠিক হয়ে টানতাছি, আমি গুড়ি পাই নাই। তারপরে দেখেন আমাদের এলাকাটা, মানে বৃষ্টি আসবে সকালবেলা, কি বৃষ্টির ভাব, পুরা পুরা ধান খেতে পেকে যাচ্ছে। দেখছেন, দেখতে পাচ্ছেন আমাদের এলাকার ভিউটা। এটা হচ্ছে আমার ফার্মের এইখানে, এই যে আমার ফার্মে চলে আসছে, এটা হচ্ছে ফার্মের উপরে, এই যে ফার্মটা। তারপরে আবার এলাকার ভিউটা দেখাইতেছি, মানে মেঘলা আকাশ তো দেখাইলাম ওই। তা আমি ঘুরি পাইলাম না, ঘুড়ি ছাড়াই চলে আসতেছি ফার্মের দিকে। এই যে এখনো টানতেছি ওই, মানে গুড়ি পাই নাই, মানে অনেকক্ষণ চেষ্টা করলাম, মানে গুড়ি পাইতেছি না, চেষ্টা করে গেলাম ঠিকই, গুড়ি পাইতেছি না। এখন আল্লাহ হয়তো আমি ডোর এখন আমার হাতে আছে, তো গুড়ি পাই না। তারপরে চলে আসলাম এই জোর সাইডে দিয়ে চলে আসলাম, মানে না চিন্তা করলাম আমার ছেলের জন্য মনে হয় আর গুড়ি পাবো না। তারপরে চলে আসলাম, চলে এসে দেখলাম এখানে চলে এসে এখানে দেখলাম একটা কুকুর, দেখতে দেখবেন এখন একটা কুকুর একটি মুরগি খাচ্ছে, কোথা থেকে এনে না জানি। তারপর দেখতেছি, তারপর আমাকে দেখে কুকুরটা কুকুরটা যায় নাই, তা আমার ভয় করতেছে। তারপর আমি একটা লাঠি লিয়ে দৌড়ান দিলাম, দৌড়ান দিলাম। যখন আমি দৌড়ান দিলাম, কুকুর একবারে দৌড় দিয়ে চলে গেল অনেক দূরে, কুকুর আর পাইলাম না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। পুরো।
Gulzar Vlog zero two.